সন্দেশখালী থানার বিরুদ্ধে হুমকির অভিযোগ। সন্দেশখালীর প্রতিবাদী মুখ পিয়ালি দাসের। সন্দেশখালীর প্রতিবাদী মুখ পিয়ালি দাস ওরফে মাম্পিকে সন্দেশখালী থানার ভারপ্রাপ্ত ওসি বলাই ঘোষ গত কয়েকদিন ধরেই ফোন করে তৃণমূলে যোগ দেওয়ার জন্য হুমকি দিচ্ছে। অবশেষে ওই পুলিশ অফিসার সন্দেশখালীর প্রতিবাদী মহিলাকে বাগে না আনতে পেরে উনতিরিশে মে সন্ধ্যার পর থানায় ডেকে পাঠায়। তারপর সেখানে তাকে বিভিন্নভাবে প্রথমে প্রলোভন দেখায়, তাতে রাজি না হওয়ায় তার উপর একরকম জোর খাটানো হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাতের বেলায় একজন মহিলাকে থানায় ডেকে একজন ভারপ্রাপ্ত অফিসার এমন কাজ কেন করবে? সেখানে পুলিশ অফিসারেরা পিয়ালি দাসকে বলেন, তৃণমূলে যোগ না দিলে তার প্রাণহানি হতে পারে,
এরা তো আগাগোড়াই প্রশান তৃণমূল তো প্রশাসনকে দিয়েই আগাগোড়াই কাজে লাগাচ্ছেন। আগে যখন আন্দোলন হয়েছিল তখনও রাতের পর রাত টিএমসি পার্টির নেতারা, পার্টির ছেলেরা এসে অত্যাচারটা করেনি। এই পুলিশ রাতের পর রাত অত্যাচার করেছে, তাড়িয়েছে যারা এই আন্দোলনে ছিল তাদেরকে সবাইকে এই পুলিশই অত্যাচারটা করেছে। পুলিশ দিয়েই টিএমসি পার্টি এখন কাজ করছে।
কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমি এসপি, অ্যাডিশনাল এসপি এবং কলকাতা পুলিশে এবং মহিলা কমিশনারের কাছে, সবার কাছেই আমি মেল পাঠিয়েছি।
আতঙ্কে আছেন?
আমি আতঙ্কে একটু তো ভয় লাগবেই, কেননা ফ্যামিলি নিয়ে থাকি। বাকি আমরা আন্দোলন করে উঠেছি, সেরকম কিছুই আমার মানে ভয় আমাকে আটকাতে পারবে না।
নাম?
আমার নাম পিয়ালি দাস ওরফে মাম্পি।
এমনটাই তাকে ভয় দেখানো হয়েছে। এই ঘটনার বিবরণ জানিয়ে সন্দেশখালীর ওই প্রতিবাদী মুখ পিয়ালি দাস ওরফে Mampi Minakhan S D P O, Basirhat S P, additional S P সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের কাছে ইমেলের মারফতে অভিযোগ জানিয়েছেন। তারপরেও তিনি আতঙ্কে ভুগছেন, কারণ তিনি একজন মহিলা। এই ব্যাপারে বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিন বলেন,
থানাতে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করেছে, আমরা মনে করি রাজ্যে তৃণমূল কংগ্রেসের এরকম কোনো দৈন্য দশা হয়নি যে পুলিশকে কাজে লাগিয়ে আমাদের সংগঠনকে মজবুত করতে হবে। আসলে ভারতীয় জনতা পার্টি এদিনের মিটিং দেখে সন্ত্রস্ত এবং শঙ্কিত। তারা বুঝে গেছেন যে আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের প্রাকলগ্নে দাঁড়িয়ে এই জেলাতে একটি সিটেও তারা জয়লাভ করবেন। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি প্রত্যেকটি জায়গায় তাদের জামানা বাজেয়াপ্ত হবে। তাই আবার নতুন করে তারা একটা চক্রান্ত বা প্লট তৈরি করার চেষ্টা করছে।
মানুষ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নতুন করে প্রমাণ করিয়ে দেবে বাংলার মাটিতে বিজেপির কুৎসা এবং অপপ্রচারের বিরুদ্ধে একমাত্র ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন পরিষ্কার কথা, সন্দেশখালী থেকে তৃণমূল মুছে গেছে, সন্দেশখালীর মানুষ তৃণমূলকে পরিত্যাগ করেছে। এখন সন্দেশখালীর মাটিতে তৃণমূলকে ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন সন্দেশখালী থানার ওসি বলাই ঘোষ। এর সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে এখন থানার ওসিরা সব তৃণমূলের মণ্ডল সভাপতি হয়ে গেছে, আর তৃণমূল সরকারটা টিকে আছে এই পুলিশ প্রশাসনের উপর ভিত্তি করে। তো বলাই ঘোষ প্রথমে মাম্পি দাস সহ আমাদের আরও বিভিন্ন কার্যকর্তা কার্যকর্ত্রীকে থানায় ডেকে বাড়ি, গাড়ি, টাকা পয়সার প্রলোভন দেখিয়েছে। তারা যখন সেই প্রলোভন পরিত্যাগ করেছে, রিফিউজ করেছে, তখন বিভিন্নভাবে তাদেরকে থ্রেট করা হচ্ছে। যেমন মাম্পি দাসকে থ্রেট করা হয়েছে, একজন ভিলেজ পুলিশের ফোন থেকে ফোন করে মাম্পি দাসকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য প্রেশার করা হয়েছে, থ্রেট করা হয়েছে। তো এই থ্রেট কালচার চলবে না। মানুষের মনে বিজেপি গেঁথে গেছে, বিজেপিকে এইভাবে সরানো যাবে না। আর যেই থ্রেট কালচার থানা থেকে চলছে, এর প্রতিবাদে ওই সন্দেশখালী থানা আমরা ঘেরাও করব, আমরা বিক্ষোভ প্রদর্শন করব, অবস্থান বিক্ষোভ করব। এ কোনো রকমভাবে ছাড় দেওয়া যাবে না। মাম্পি দাসের পাশে রাজ্য আছে, জেলা আছে, মণ্ডল আছে, সমস্ত বিজেপি কার্যকর্তা কর্মীরা আছে।